আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? তো তোমাদের সামনে আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম সেটা হচ্ছে ভেক্টরের ভেক্টর গুণন, মানে ভেক্টরের এমসিকিউ যেসব টপিক থেকে আসে তার ভিতরে অন্যতম একটা টপিক হচ্ছে ভেক্টর গুণন। তো ভেক্টর গুণন জিনিসটা কি আমরা হালকা একটু ধারণা নিব, তোমরা আশা করি সবাই জানো। তারপর হালকা একটু ধারণা নিয়ে আমরা এই রিলেটেড বোর্ডের যে এমসিকিউগুলো আছে সেগুলো সমাধান করব। তো ভেক্টর গুণন, ভেক্টর গুণের দুইটা নিয়ম আছে, একটা হচ্ছে ডট গুণন আর একটা হচ্ছে ভেক্টর গুণন। তো ভেক্টর গুণন হচ্ছে যেই গুণনে মান এবং দিক থাকে, মানে দিক থাকবে, সেটা হচ্ছে ভেক্টর গুণন। তো আমাদের কাছে একটা ভেক্টর এ যদি থাকে এ ক্রস বি, এটাকে আমরা লিখতে পারি কি এ বি সাইন থিটা। মনে করো একটা ভেক্টর এ, একটা ভেক্টর এ, এ ভেক্টরটা কি আছে X I plus A Y J plus A Z K, এই একটা ভেক্টর আছে, এবং বি একটা ভেক্টর হচ্ছে কি B X I plus B Y J plus B Z K, এরকম দুইটা ভেক্টর আছে, এ একটা ভেক্টর বি একটা ভেক্টর। এই দুইটা ভেক্টর এখন যদি আমাদের বলে যে ক্রস গুণন করতে, দুইটা ভেক্টর যদি আমাদের ক্রস গুণন করতে বলে তাহলে আমরা কিভাবে ক্রস গুণন করব? এ ক্রস বি ক্রস গুণন করবে হচ্ছে আমরা ম্যাট্রিক্স ফরমেশনে। ম্যাট্রিক্স ফরমেশনে প্রথমে আই লিখবো, জে লিখবো, কে লিখবো, তারপরে কি এই এর আই এর সহগ আই এর নিচে লিখবো, জে এর সহগ জে এর নিচে লিখবো এবং কে এর সহগ কে এর নিচে লিখবো। তারপরে বি এর এক্স এর সহগ, বি এর আই এর সহগ আই এর নিচে, জে এর সহগ জে এর নিচে এবং জেড এর সহগ জেড এর নিচে লিখব। এভাবে আমরা বসিয়ে তারপরে কি আমরা ম্যাট্রিক্স ফরমেশনের সমাধান করব। তো ম্যাট্রিক্স ফরমেশনে আমরা কিভাবে সমাধান করব সেটা এই একটু পরে আমরা অঙ্ক দেখব, সেই অঙ্কে আমি সেটা দেখিয়ে দেব। তো এভাবে আসলে হচ্ছে এ ক্রস বি বা ক্রস গুণনের সূত্রটা এভাবে করে আমাদের অঙ্ক করতে হয়, ঠিক আছে? এটা হচ্ছে সূত্র, এভাবে আমাদের অঙ্ক করতে হয়। তো ক্রস গুণন রিলেটেড ভেক্টর গুণন বা ক্রস গুণন রিলেটেড বোর্ডে যে এমসিকিউগুলো আসে সেগুলো আমরা একটু পরেই দেখব। তো এখন আমরা আরেকটা জিনিস দেখি। তো আমরা জানি কি এটা হচ্ছে কি এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর একক ভেক্টর কি I, Y অক্ষ বরাবর একক ভেক্টর কি জে, এবং জেড অক্ষ বরাবর একক ভেক্টর কি কে, I J K. এখন এখানে দেখো I cross J এটা কি হবে, I cross J এটা কিন্তু কে, I cross J করলে আমরা কে পাবো, জে ক্রস কে করলে আমরা কি পাবো? আই পাবো। আবার কে ক্রস I করলে আমরা কি পাবো? জে পাবো। এইগুলো আমাদের খেয়াল রাখতে হবে যে কোনটার এইটাকে মানে আমরা এরকম যদি যাই তাহলে এই দুইটা নিলে এইটা পাবো, এই দুইটা নিলে এরকম অ্যান্টি ক্লক যদি যাই এই দুইটা নিলে আমরা কে পাবো। তবে জে কে এই দুইটা যদি আমরা নিই অ্যান্টি ক্লকওয়াইজ, এই দুইটা যদি নিই তাহলে আমরা কি আই পাবো। আবার অ্যান্টি ক্লকওয়াইজ এই দুইটা যদি নিই কে এবং আই যদি নিই তাহলে কি আমরা জে পাবো। এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে, কারণ এই জিনিসটা নিয়েও আমাদের কিন্তু এমসিকিউ আসে অনেক, ঠিক আছে? তো এই কয়েকটা জিনিস আমরা ভেক্টর গুণনে একটু খেয়াল রাখবো। এখন আমরা ভেক্টর গুণন রিলেটেড বোর্ডে যে এমসিকিউগুলো আসে সেগুলো দেখব। তো চলো আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই। তো ক্রস গুণন রিলেটেড আমরা কিছু ম্যাথ দেখব এখন। তো ক্রস গুণন রিলেটেড এই ম্যাথটা কোথায় আসছে দেখো, রাজশাহী বোর্ড 2022 সালে আসছে। রাজশাহী বোর্ড কত? 2022 সালে আসছে। তো এখানে কি বলছে, I cross J, I cross J cross I cross K, এই দুইটার আমাদের মান চাইছে। তো আমরা কি জানি, আমরা জানি এটা হচ্ছে আই, এটা যদি জে হয়, এটা যদি কে হয়, I cross J equal to কত? কে, ঠিক আছে। আবার এইখান থেকে এই দিক থেকে যেটা জানি সেটা হচ্ছে কি K cross I equal to কত? জে। এন্টি ক্লক, তোমাদের এন্টি ক্লক আমি বুঝাইছিলাম যে এই দুইটা গুণ করলে এই দুইটা হয়, এই I R J এই দুইটা গুণ করলে কে হয়, এই জে কে গুণ করলে আই হয়, কে আই গুণ করলে জে হয়, ঠিক আছে। তো আমাদের এইটা আছে। এখন I cross J, I cross J এই দুইটা গুণ করলে এন্টি ক্লকওয়াইজ যদি আমরা যাই এই দুইটা গুণ করলে পরেরটা হবে, ওই দুইটা গুণ করলে পরেরটা হবে, এরকম। I J গুণ করলে কত হবে? কে হবে। তাহলে এখানে কি হবে? কে হবে। এখানে I J, K I গুণ করলে কে এবং আই গুণ করলে জে হবে, কিন্তু যদি উল্টা গুণ করি আই এবং কে যদি গুণ করি তাহলে কি হবে? আই এবং যদি কে গুণ করি তাহলে কি হবে? মাইনাস জে হবে। আই এবং কে যদি আমরা গুণ করি তাহলে কি হবে? গুণ মাইনাস জে, মাইনাস জে হবে, তাই না? তো এইটাকে এই যে কে ক্রস মাইনাস জে, এটাকে আমরা এভাবে লিখতে পারি যে J cross K, J cross K, আমরা এটা এইভাবে লিখতে পারি। তো এটাকে যদি আমরা এভাবে লিখি জে ক্রস কে, জে এবং কে দুটো আমরা যদি গুণ করি তাহলে কি পাবো? আই পাবো। অ্যান্টি ক্লক যদি চিন্তা করি জে ক্রস কে তাহলে আমরা কি পাবো? আই পাবো। তাহলে এখান থেকে কি হয়ে যাবে? আই হয়ে যাবে।
তো এইখানের যে অ্যান্সার সেটা হবে কি এইটা হবে। রাজশাহী বোর্ড 2022 সালে আসছে। তো মানে আমরা এন্টি ক্লক চিন্তা করবো, আই এবং জে এন্টি ক্লক এই দিক এইখান থেকে শুরু করবো, এইখান থেকে যদি এখানে যাই তাহলে এই দুইটা গুণ করলে আমরা পরেরটা পাবো। তবে জে এবং কে এই দুইটা গুণ করলে আমরা কি পাবো? আই পাবো, ঠিক আছে। আবার কে এবং আই এই দুইটা গুণ করলে কি পাবো? জে পাবো। আর যদি এগুলোর উল্টা হয়, না এখানে কে ক্রস I ইকুয়ালটা আমরা জে পাইছি, কিন্তু যদি I cross কে হয় তাহলে মাইনাস জে হবে। এভাবে আমরা এগুলো বের করব। তো এটার অ্যান্সার হবে হচ্ছে এ নাম্বার। তো চলো পরের অঙ্কটা দেখি। পরের অঙ্কটা কোথায় আসছে? ময়মনসিংহ বোর্ড 2022 সালে আসছে। তো এখানে কি বলছে? I dot K cross J, এটা চাইছে I dot K cross J চাইছে আমাদের। এটা হচ্ছে I J K. তো জে ক্রস কে আমরা যদি এন্টি ক্লকওয়াইজ যাই তাহলে কি হয়? এন্টি ক্লক গেলে J cross K equal to কি হয়? আই হয়। কিন্তু আমাদের চাইছে কি কে ক্রস জে, তাহলে কি হবে? কে ক্রস জে চাইছে, উল্টা চাইছে, তাহলে কি হবে? মাইনাস I হবে, ঠিক আছে। এন্টি ক্লক যেদিকে যাচ্ছি সেদিকে গেলে আই হবে, আর যদি আমরা উল্টা চাই তাহলে কি হবে? মাইনাস I হবে। কি হবে? Minus I. তো এখানে আই আছে ডট, এটার বদলে কি হবে? Minus I. তো দুইটার ডট গুণন করতে বলছে। ডট গুণন কি জানি আমরা? সহগের গুণফল। তাহলে এই আয়ের আগে কিছু নাই মানে কি আছে? ওয়ান আছে। এই আয়ের আগে কিছু নাই মানে কি এখানে মাইনাস মাইনাস ওয়ান আছে, মানে ওয়ান গুণ মাইনাস ওয়ান, তাহলে এখানে কি হবে? মাইনাস ওয়ান হবে। বুঝতে পারছো? তাহলে এইটার যে অ্যান্সার সেটা হবে কি বি নাম্বার, মাইনাস ওয়ান। তো প্রথমে আমাদের ক্রস গুণন বের করতে হচ্ছে কে ক্রস জে। তো আমরা কি জানি? আমরা জানি জে ক্রস মানে এন্টি ক্লকওয়াইজ, ওইটা মনে রাখবা, একটা মনে রাখলে অন্যগুলো বের করা যাবে। এন্টি ক্লকওয়াইজ জে এবং কে ক্রস গুণন করলে আমরা আই পাই। তাহলে এটাকে যদি আমরা উল্টাই দিই তাহলে কি হবে? মাইনাস I হবে। তো এটার বদলে মাইনাস I. এখন আই এবং মাইনাস এর গুণ ডট গুণন করলে আমরা কি জানি? শুধু স্কেলার ফর্ম আসবে। তো এটা সহগ আর এটা সহগ গুণ করলে মাইনাস ওয়ান আসে। এটা কোথায় আসছিল? এটা ময়মনসিংহ বোর্ড 2022 সালে আসছিল। চলো এর পরের অঙ্কটা আমরা দেখি। পরের অঙ্কটা দেখো ঢাকা বোর্ড 2021 সালে আসছে। কি বলছে? যে ঢাকা বোর্ড 2021 সালে আসছে, হ্যাঁ, J cross J plus J cross K, এটা আমাদের আসছে। J plus K cross K, এটা আমাদের বের করতে বলছে। তো এটাকে যদি আমরা সাজায় লিখি তাহলে এটা আমরা কিভাবে লিখতে পারবো? আমরা কিন্তু এটা লিখতে পারি কে এর সাথে এই দুইটা আমরা কি গুণ করে দিতে পারি, তাই না? এটা ক্রস গুণন আছে, জে ক্রস কে যোগ এই কে আর এই কে ক্রস গুণন করতে পারি, কে ক্রস কে, ঠিক আছে, আমরা এটা লিখতে পারি। এখন দেখো এটা কি আই, এটা জে, এটা হচ্ছে কে। এখন J cross K, J cross K আমরা কি এন্টি ক্লকওয়াইজ যাচ্ছি, জে ক্রস কে করলে কত হবে? আই হবে। জে ক্রস কে করলে কত হয়? আই হয়। তাহলে এখানে কি হবে? I. R K cross K, K cross K এটা করলে কি হবে? কে ক্রস কে যদি আমরা করি সেক্ষেত্রে হচ্ছে কি হবে? সেক্ষেত্রে হচ্ছে 1 হবে। K cross K equal to 1, I cross I equal to 1, মানে একটা এবং মানে দুইটা যদি সেম হয়, সেম দুইটা যদি ক্রস করি সেটা হচ্ছে 1 হয়, ঠিক আছে। সেম দুইটা যদি ক্রস করি তাহলে 1 হয়, তাহলে এটা ইকুয়াল টু কত হবে? 1 হবে, তাই না? এটা এতটুকু করার ফলে হচ্ছে কি হবে? আমাদের 1 হবে। তো ওইটা I plus 1 এরকম আকারে থাকে, তাই না? কিন্তু এখানে দেখো প্রশ্নে কি এরকম কিছুই আছে? এরকম কিছুই নাই প্রশ্নে। এরকম এই আয়ের সাথে কি 1 এভাবে যোগ করা যায়? এভাবে কিন্তু যোগ করা যায় না। তো এখানে অ্যান্সার যেটা হবে সেটা হচ্ছে শুধু বি অ্যান্সার হবে। আমাদের যেটা অ্যান্সার হবে সেটা হচ্ছে শুধু বি অ্যান্সার হবে, আই এখানের আই এটা অ্যান্সার হবে, ঠিক আছে। তো এইটা আসছিল কত, কোথায়? ঢাকা বোর্ড 21 সালে। তো আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।